বন্ধুরা জীবনটা এক মহাকাব্যিক যাত্রা যেখানে প্রতিটি মুহূর্ত নতুন আবিষ্কারের হাতছানি দেয় আর এই যাত্রার সবচেয়ে বড় রহস্য হল তুমি নিজেই তোমার মন হল এক বিশাল সমুদ্র যার গভীরে লুকিয়ে আছে সীমাহীন শক্তি এবং একই সাথে গভীরতম অন্ধকার তোমার ভেতনের একটি কণ্ঠস্বর সারাক্ষণ তোমাকে বলে তুমি পারবে না তুমি যথেষ্ট নও এটি হলো সংশয়ের সেই বিষাক্ত বীজ যা তোমার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ছোটবেলা থেকে এই কণ্ঠস্বরী তোমাকে অন্যদের সাথে তুলনা করতে শেখায় তোমার প্রতিটি ব্যর্থতাকে বড় করে দেখায় সমাজের দেওয়া মাপকাঠিতে তুমি হয়তো নিজেকে বারবার পরাজিত দেখবে কিন্তু আজ আমি তোমাকে তোমার ভেতরের ঘুমন্ত দৈত্যকে জাগিয়ে তোলার জন্য এসেছি কারণ তোমার ভেতরের শক্তি তোমার কল্পনার চেয়েও অনেক বড় যা কেবল একটি স্ফুলিঙ্গের অপেক্ষায় আছে শোনো এই সুবিশাল মহাবিশ্বে তোমার মতো আর একজনও নেই তোমার কষ্ট তোমার সংগ্রাম তোমার আনন্দ তোমার আবেগ সব কিছুই এক অনন্য সম্পদ যা দিয়ে তোমার জীবনের গল্প তৈরি হয়েছে যখন তুমি নিজেকে অন্যের সাথে তুলনা করা শুরু করো তখন তুমি তোমার নিজের সত্তাটাকে অপমান করো সোশ্যাল মিডিয়ার চকচকে ছবির পেছনে লুকিয়ে থাকে হাজারো অপূর্ণতা একাকিত্ব আর সাজানো নাটক সেই নাটক দেখে তোমার মনে হতে পারে ওরা কত সুখী আমার জীবনে তো কিছুই নেই কিন্তু মনে রাখবে অন্যের জীবনের ঝলমলে দৃশ্যপট দেখে নিজের গল্পের মূল্যায়ন করা জীবনের সবচেয়ে বড় ভুল তোমার লড়াইটা তোমার নিজের সাথে তোমার গতকালের চেয়ে আজকের তুমি কতটা ভালো শুধু সেইটুকুই দেখবে সূর্যের আলোয় যেমন প্রতিটি ফুল তার নিজস্ব রঙে ফোটে তেমনি তোমার জীবনও তোমার নিজস্ব রঙে বিকশিত হবে নিজেকে অন্যের সাথে তুলনা করার এই অসুস্থ প্রতিযোগিতা থেকে বেরিয়ে এসো নিজের ওপর বিশ্বাস রাখো এবং তোমার ভেতনের শক্তিকে কাজে লাগাও আমাদের জীবনটা একটা বিশাল শুষ্ক মরুভূমি আর আমাদের লক্ষ্য হল সেই মরুভূমির মাঝে একটি প্রাণবন্ত সবুজ বাগান তৈরি করা কিন্তু এই বাগানের গাছগুলো একদিনে বড় হয় না রাতারাতে ফল দেয় না প্রতিদিন একটু একটু করে জল দিতে হয় আগাছা পরিষ্কার করতে হয় এবং ধৈর্য ধরে যত্ন করতে হয় ঠিক তেমনি তোমার স্বপ্নগুলো একদিনে পূরণ হবে না তোমাকে প্রতিদিন ছোট ছোট বীজ বুনতে হবে প্রতিদিন একটু একটু করে কাজ করতে হবে একটা নতুন ভাষা শেখার জন্য প্রতিদিন মাত্র দশ মিনিট অনুশীলন একটা নতুন দক্ষতা অর্জনের জন্য রোজ পনেরো মিনিট সময় দেওয়া এই ছোট ছোট পদক্ষেপগুলোই একসময় বিশাল সাফল্যের পাহাড় তৈরি করবে ধারাবাহিকতা হলো সেই অদৃশ্য জাদু যা অসম্ভব কেউ সম্ভব করে তোলে ছোট ঢেউ যেমন একসময় বিশাল সুনামি তৈরি করে তেমনি তোমার ছোট ছোট অভ্যাসগুলোই একসময় তোমার জীবনকে আমূল পরিবর্তন করে দেবে একটি বিশাল পাহাড়ের চূড়াই পৌঁছাতে হলে একবারে লাভ দিয়ে ওঠা যায় না প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ তাই ধৈর্য ধরো কারণ ধৈর্য এবং ধারাবাহিকতা সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হয়তো আজ তুমি একা তোমার পাশে এমন কেউ নেই যে তোমার কথা শুনবে তোমাকে বুঝবে নিঃসঙ্গতা এক গভীর বেদনা যা ভেতর থেকে মানুষকে ভেঙে দেয় কিন্তু এই নিঃসঙ্গতা তোমার সবথেকে বড় শিক্ষক কারণ যখন তুমি একা থাকো তখনই তুমি নিজেকে গভীরভাবে জানতে পারো তখন তুমি শুনতে পারো তোমার ভেতরের নীরব কণ্ঠস্বর যা তোমাকে তোমার আসল লক্ষ্য ও উদ্দেশ্য বলে দেয় নিঃসঙ্গতা তোমাকে শেখায় নিজের ওপর ভরসা করতে নিজের পায়ে শক্ত করে দাঁড়াতে এটি তোমাকে বাইরের কোলাহল থেকে দূরে নিয়ে গিয়ে তোমার ভেতরের জগৎকে আবিষ্কার করার সুযোগ করে দেয় যখন তুমি একা থাকতে শিখবে তখন তুমি বুঝতে পারবে যে তোমার সব থেকে বড় অবলম্বন তোমার নিজের মধ্যেই আছে যে মানুষ একা থাকতে পারে সে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারে সে জানে তার সব থেকে বড় শক্তি হলো তার নিজের মনের জোর জীবনে ব্যর্থতা আসবেই তুমি হয়তো কোনো কাজে ব্যর্থ হয়েছ হয়তো কোনো সম্পর্কে আঘাত পেয়েছ আর এই ব্যর্থতা তোমাকে দুর্বল করে দিয়েছে কিন্তু ব্যর্থতাকে ভয় পেও না কারণ ব্যর্থতা কোনো শেষ নয় ব্যর্থতা হলো একটি নতুন শুরু প্রত্যেকটি ব্যর্থতা তোমাকে একটি মূল্যবান শিক্ষা দেয় যা সফলতার হাজারটি বই পড়েও শিখতে পারবে না তুমি যদি ব্যর্থ না হও তাহলে তুমি ভুলগুলো থেকে শিখবে কিভাবে। ব্যর্থতা হলো তোমার ভুলগুলোকে শুধরে নেওয়ার এক অপার সুযোগ মনে রাখবে একটি নৌকা শুধুমাত্র তার যাত্রাপথে আসা বাধাগুলো অতিক্রম করেই নতুন দিগন্তের সন্ধান পায় থমাস এডিশন হাজারবার ব্যর্থ হওয়ার পর বলেছিলেন আমি হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না ব্যর্থতাকে পরাজয় হিসেবে না দেখে একটি নতুন অভিজ্ঞতা হিসেবে দেখো নিজের ভুলগুলোকে আলিঙ্গন করো এবং সেখান থেকে শিক্ষা নিয়ে দ্বিগুণ শক্তি নিয়ে নতুন করে যাত্রা শুরু করো তোমার মন তোমার সবথেকে বড় শক্তি আবার সবথেকে বড় দুর্বলতাও তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে আবার তুমিও তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো তোমার মন যদি তোমাকে বলে তুমি পারবে না তাহলে তুমি তাকে দৃঢ়তার সাথে বলবে আমি চেষ্টা করব। তোমার মন যদি তোমাকে বলে এটা খুব কঠিন তাহলে তুমি তাকে বলবে আমি এই কঠিন কাজটাই করতে চাই তোমার মানসিকতাকে ইতিবাচক করো ইতিবাচক চিন্তা তোমার ভেতরে সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো আজকের দিনটা আমার জন্য একটি নতুন সুযোগ একটি নতুন সম্ভাবনা আমি যা চাই তা অর্জন করার ক্ষমতা আমার আছে এই অ্যাফারমেশনগুলো তোমার মস্তিষ্কের প্রতিটি কোষে নতুন করে প্রাণ সঞ্চার করবে তোমার জীবনের একটি সুস্পষ্ট উদ্দেশ্য থাকতে হবে তোমার জীবনের জন্য একটি নকশা তৈরি করো। ঠিক যেমন একজন স্থপতি একটি ইমারত তৈরির আগে তার নকশা তৈরি করেন তুমি আগামী পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও তুমি কি অর্জন করতে চাও তোমার স্বপ্ন কি তোমার লক্ষ্য কি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো একটি স্পষ্ট লক্ষ্য না থাকলে তুমি পথ হারিয়ে ফেলবে তোমার লক্ষ্যকে প্রতিদিন দেখতে পাবে এমন কোনো জায়গায় লিখে রাখো প্রতিদিন সকালে উঠে সেই লক্ষ্যটা দেখবে এবং নিজেকে মনে করিয়ে দেবে কেন তুমি এত কঠোর পরিশ্রম করছো তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি অনন্য তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই বিশেষ প্রতিভা এবং শক্তিকে খুঁজে বের করো যা আর কারও নেই যখন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে তখন তোমার সামনে কোনো বাধাই আর বাধা হয়ে দাঁড়াবে না তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিনিয়োগ হলো তোমার নিজের ওপর বিনিয়োগ করা নিজেকে উন্নত করো নতুন কিছু শেখো স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলো তোমার মন শরীর এবং আত্মাকে শক্তিশালী করো কারণ যখন তুমি নিজেকে শক্তিশালী করবে তখন তোমার জীবনও শক্তিশালী হবে তোমার স্বপ্নগুলোকে শুধু স্বপ্ন হয়ে থাকতে দিও না সেগুলোকে বাস্তব করার জন্য আজ থেকেই কাজ করা শুরু করো হয়তো আজ তোমার যাত্রাটা কঠিন মনে হচ্ছে কিন্তু মনে রাখো প্রতিটি কঠিন পথই একটি সুন্দর গন্তব্যের দিকে যায় তোমার ভেতরের আগুনকে জ্বলতে দাও আজ থেকেই নিজের ওপর বিশ্বাস রাখো তোমার জীবন শুধু তোমারই তোমার নিজের গল্পটা আজ থেকেই লেখা শুরু করো এমনভাবে লিখবে যেন একদিন পুরো পৃথিবী সেই গল্পটা পড়তে চায় আজকের এই কথাগুলো যদি আপনার মনে একটুও পরিবর্তন আনতে পারে তাহলে বুঝব আমাদের এই চেষ্টা সার্থক কারণ জীবন বদলানোর জন্য একটি মুহূর্তই যথেষ্ট আর সেই মুহূর্তটা হতে পারে এটাই যদি আমাদের এই কথাগুলো আপনার জীবন বদলে দেওয়ার যাত্রায় এক কদম এগিয়ে নিয়ে যায় তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার গল্পটাও সবার সাথে ভাগ করে নিন আর এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য পজিটিভ লাইফের সাথেই থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন দেখা হবে পরের ভিডিওতে